আর দিদি চাই সোনা পাপড়ি, দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়ি,
সকাল থেকেই বেরিয়েছি, কিন্তু কারো একটা পকড় মারতে পারিনি। আজ মোর নসিবটা আমার একেবারেই খারাপ।
দাদা চাই সোনা পাপড়ি,
আরে কি
দিদি চাই সোনা পাপড়ি, হয় দাদা চাই
শনপাপড়ি? এই শনপাপড়ি, এই
কি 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 সোন পাপড়ি কত খাবে?
বাক্সটা কি রয়েছে? কত করে? ওরকম কোনো কথা হয়? কত খাবো? আগে দাম বল, তারপর খাবো।
যত খাবে তত কত খাবে?
ওরকম কোনো কথা হয়?
দশ টাকা পিস।
দাও দাও দেখ।
লে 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 দশ টাকা। আমার শন পাপড়ি বিকা হবে নয়। কেমন লাগছে দিদিমণি?
খুব ভালো, খুব ভালো,
হ্যাঁ, নিজের শন পাপড়ি নিজের খাঁটি গিয়ে ভাজিছি।
নিজেই বুঝেছি। হুম।
কোন সময়, হ্যাঁ কোনো সময় শিকন ঢুকাচ্ছি।
আর কি বললে?
হ্যাঁ ভালো ভাজিছি, খাও খাও খাও।
কি বললে? আর আছে
কত আছে?
তো তুমি দাও।
কুড়ি কুড়ি টাকা, কুড়ি টাকা
কুড়ি টাকা।
পুরা খাইছে রে বাবু, গপ গপ। আমার বিকাবার সম্মত, যত খাবে খাও না।
খুব ভালো হয়েছে, খুব।
খুব ভালো, মানে নিজে আর শন পাপড়ি তো আরামসে খাও।
হ্যাঁ খাচ্ছি। আর আছে?
তো গোটা দোকানটাই আছে তো, আরো আছে আরো আছে করছি।
হ্যাঁ,
ই ফের এমন হাসছে কেন বললো? ইয়ার খাবার মন হচ্ছে না, তোকে তো আসছে।
আর আছে
কত আছে রে বাপ?
তো তুমি দাও।
তো তুমি নাও।
তিরিশ টাকা, তিরিশ।
এ সোনপাপড়িওয়ালা,
কে বললো?
এদিকে আসো রে ভাই, চা খানছে।
চা কানছে?
হ্যাঁ
কাছা তোমার চা কানছে? কাছা কানছে? যাচ্ছি ভাই, যাচ্ছি। দিদিমণি তিরিশ টাকা, আমাকে তাড়াতাড়ি পয়সা দাও, তাড়াতাড়ি পয়সা দাও, আমাকে ডাকছে।
কত হয়েছে? কত হয়েছে? হ্যাঁ আর আছে? বলছি বাক্সতে আর আছে তো দাও, দাও।
হ্যাঁ। ও বাপ, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। হ্যাঁ ভাই,
আসো রে ভাই, ছেলার মাইক আনছে।
যাচ্ছি রে, তুমি ওকে বোকা তো আরো মাথা খারাপ। যাচ্ছি দিদিমণি, জলদি দাও।
কত হয়েছে?
চল্লিশ টাকা হয়ে গেছে, আমার লাইন লেগে গেছে, আমার পুরা বিকাছে, তুমি আমাকে জলদি পয়সা দাও।
আর আমি দেবো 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 তো।
কখন দিবে দিব করছো খালি।
আর আছে বাক্সতে তো দাও, দাও,
কত আছে তো? হ্যাঁ বাবা, পঞ্চাশ টাকা দাও, পয়সা দাও, দাও।
এ সোনপাপড়িওয়ালা।
তো চাঁদির মাথা খারাপ করছি খালি। জলদি দাও না গো, ডাকছে আমাকে।
দিচ্ছি।
কে কান্দই রে?
কত হয়েছে?
চা কান্দই।
টাকা নয়, কত হয়েছে?
জলদি দাও, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আমার তো দু হাতে শন পাপড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তুমি কাজ করো, আমার পকেটে পঞ্চাশ টাকার নোট রয়েছে, ওটা বের করে নাও। না নাও। ও বাবা,
না মানে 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 আমি পকেটে হাত দিব, ওটা ভালো হবে না।
ও হ্যাঁ ঠিকই কথা বলেছি, আমি নিজেই বোকা।
হ্যাঁ
মেয়ে ছেলে পকেটে হাতটা ঢুকানো ভালো নয়।
ওই জন্য বলছি আমাকে দাও, হাম পালাবো, দাও।
তাহলে তুমি কাজ করো, যেই লোকটি শন পাপড়ি মাখছি ওকে দিয়ে আর শিগগি ঘুরে এসো, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
যাও।
ওকে দিয়ে আসবো।
হ্যাঁ দিয়ে
না আমি বলতেছিলি যে আমাকে এখন পয়সা দিন দিলে আমি আর বাটে আসতে
খাচ্ছি তো, তাহলে কি করে পয়সা আমি দিতে পারি বলো?
হ্যাঁ খাচ্ছি তো।
তুমি যাও, আমি দিয়ে যাবো।
দেখো দিদিমণি, পঞ্চাশ টাকা বিল হয়েছে,
হ্যাঁ বলো। হ্যাঁ পঞ্চাশ টাকা বিল।
আমি যাবো আর জলদি আসবো।
হ্যাঁ যাও যাও।
কোথাও যাবে না, আমি খুব গরিব লোক আছি দিদিমণি।
না না আমি
পঞ্চাশ টাকা কোথাও যাবে না, আমি কোথাও যাবে না, না আমি কোথাও যাবে না।
দেখেই বুঝতে পেরেছি, যাও। বললাম তো কোথাও যাবো না।
তাহলে এই সুযোগ কি হয়েছে? আমার পঞ্চাশ টাকা সোনপাপড়ি খাওয়া হয়েছে, আর তার সঙ্গে আমার পকেট মার হয়েছে। ও আসার আগেই আমায় কেটে পড়তে হবে।
আজ বিরাট বিকাইছে আজ। ওই তুমি বহনি করলে ফাটাফাটি সেল আমার। দাও জলদি পয়সা দাও, দাও জলদি দাও,
কি বলছো?
পঞ্চাশ টাকা দাও।
ভিক মারছো নাকি?
অনেক বেলাও হয়ে গেল, ভাজি ওখানে বাইরে আরো বারো বাজবে কি জানি।
আমার কি বলছো?
দাও পয়সা দাও।
কি পয়সা?
স্থান বাড়ি খালি পঞ্চাশ টাকা।
মানে ফেরিওয়ালা ফেরি করো তো।
ও হ্যাঁ গো, হ্যাঁ পয়সা দাও।
আমায় কি বলছো? আমায় কি বলছো? কি পয়সা? আর কি পয়সা কি?
আরে পঞ্চাশ টাকা সন পাপড়ি আমি দিলি না তোমাকে?
কে খেয়েছি?
হ্যাঁ
কে খেয়েছি?
আরে বাপ, পঞ্চাশ টাকা সন পাপড়ি আমি দিয়ে গেছি, কে খাই তোমাকে?
কাকে দিয়ে গেছো?
তোমাকে
মাথা খারাপ নাকি? আর মাথা খারাপ? এই মাত্র আমি গাড়ি থেকে নামলাম আর আমাকেই ধরেছো পঞ্চাশ টাকা সোনপাপড়ি তোমাকেই দিয়ে গেছি। কে খেয়েছে তাকে কি ধর, যাও।
আমি বুঝতে পারছি
বুঝতে পেরেছো?
তুমি আমার সঙ্গে মজা করছো।
হ্যাঁ। ও মা, তুমি আমার ঘরের লোক, তোমার সঙ্গে মজা করবো? তাহলে কি পয়সা?
পয়সা দাও পঞ্চাশ টাকা।
আমি সোনপাপড়ি খাই না।
বাপের কিরা উঠায় ফাপড়াই দেবো বলে দিয়েছি আমি।
কি বললি? ওই
আমার পঞ্চাশ টাকার সোন পাপড়ি খাইছে, পয়সা দাও।
আমি কোন সোনপাপড়ি খাই না, পয়সা আমি দিতে পারবো না।
কে খাই না?
আমি
কিছু নেই নেই বাপের গিরিয়া।
কেন কি করবি?
হ্যাঁ বাঁশ করবো আমি।
কি বললি?
বলি বাঁশ কাটতে যাবো, বেলা হচ্ছে, পয়সা দাও। দমে কাজ আছে ঘরে আমার, দাও।
আমি সোনপাপড়ি খাই না, পয়সা আমি দিতে পারবো না।
এরে বাপ, খাই নাই খাই নাই খাই তখন খাই নাই,
তুই খাই নাই বলবো না তো কি বলবো?
পয়সা দাও।
না।
ওরে ওরে
ওই
এমন তো ভদ্রলোকের মতো স্টাইল নিয়ে বেড়াইছ, একবারে ভদ্রলোক, তো ভিতরটা এত নোংরা কেন?
হ্যাঁ ভদ্রলোক, ভদ্রলোক, হ্যাঁ ভদ্রলোক।
হ্যাঁ, স্বভাবটা?
কি বললি তুই আমাকে?
ইয়েস, ভদ্রভাবে আমার মাল খাইছ, মালের দাম দাও।
ও মা, এ কি ছেলে গো, আমায় মাল বললো?
তোমাকে খারাপ কথা বলি নাই, আমি বলি আমার মাল খাইছো, মালের দাম দাও।
তুই কি ওই কথা বললি যে মাল খেয়েছো মালের দাম দাও?
হ্যাঁ হ্যাঁ, ও বা।
না, ও কথা বলিস।